জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আলোচনার বিষয় যে গাজায় একটা যুদ্ধবিরতি ঠিক কবে নাগাদ শুরু হতে পারে এবং এই যুদ্ধবিরতি পরিস্থিতির এখন অবস্থা কি, তাই এই কন্টেন্টে আলোচনা করব। আপনারা যারা গাজা এবং ইসরায়েলের মানে ইসরায়েল ফিলিস্তিন, ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে এটি কবে শেষ হবে, সেখানকার প্রাণহানি নিয়ে উদ্বিগ্ন আছেন, তাদের জন্য এটি অত্যন্ত ভালো খবর যে শিগগিরই গাজায় একটা যুদ্ধবিরতি হচ্ছে। এটি মোটামুটিভাবে এখনো পর্যন্ত নিশ্চিত যে এটি একটি পরিণতির দিকে যাচ্ছে এবং গাজায় যুদ্ধবিরতি একই সঙ্গে জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল এবং ফিলিস্তিনির ফিলিস্তিনের যে স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং হামাসকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে সন্ত্রাসী সংগঠন, কিন্তু ফিলিস্তিনের লোকজন এটিকে স্বাধীনতাকামী সংগঠন হিসেবেই চিহ্নিত করে। তাদের ভিতর যুদ্ধবিরতির চূড়ান্ত যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে এখন আলাপ আলোচনা হচ্ছে এবং এই যে এই চুক্তি সম্পাদনের শেষ দিকে এবং এটি চূড়ান্ত হয়ে আসছে, এই বিষয়টি ফিলিস্তিনের একজন কর্মকর্তা আহ গণমাধ্যমকে জানিয়েছেন এবং ইসরায়েলের তরফ থেকেও এই বিষয়ে জানা গেছে। সবচেয়ে বড় কথা যে এমন এক সময়ে এই যে চুক্তির শর্তগুলো চূড়ান্ত হচ্ছে, এই কথাটি সবার সামনে প্রকাশ হয়ে এলো যখন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি বলেছেন যে চলতি সপ্তাহে একটা যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়, জিম্মিদের মুক্তি দেওয়া বিষয়ক একটি চুক্তি হতে পারে, এরকম ইঙ্গিত তিনি দিয়েছেন। একই সঙ্গে এখন তাহলে যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দেওয়ার যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কেবলমাত্র ইসরায়েল এবং গাজাতেই ব্যাপকভাবে আলোচিত হয়ে আসছে। আচ্ছা, ইসরায়েলের যে কর্মকর্তা, ইসরায়েলের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে একটা তথ্য দিয়েছেন। সেই তথ্যের উপর ভিত্তি করে রয়টার্স একটা প্রতিবেদন লঞ্চ করেছে এবং সেই প্রতিবেদনে বলা হয়েছে যে আলোচনা অনেক দূর এগিয়েছে, এখন আহ কয়েক ঘন্টা সময় বা কয়েক দিনের মধ্যেই এ বিষয়ে শর্তাবলীগুলো চূড়ান্ত হয়ে যাবে এবং চূড়ান্ত হয়ে যাওয়ার পর একটা যুদ্ধবিরতি শুরু হয়ে যেতে পারে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে তিনি তিনি কথা বলেছেন। শুধুমাত্র নেতানিয়াহুর সঙ্গে তিনি যে কথা বলে থেমে রয়েছেন তা নয়, তিনি একই সঙ্গে কথা বলেছেন কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গেও। আপনারা জানেন যে কাতারের এই আমির ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধবিরতির মধ্যস্থতা করে আসছেন বেশ অনেক সময় ধরে এবং কাতার সেখানে হামাসের সদর, হামাসের একটা অফিস রয়েছে, হামাসের নেতারা কাতারে রয়েছেন এবং বর্তমানে যে হামাসের শীর্ষ নেতারা পাঁচ ছয় জন মিলে হামাস সংগঠনটিকে পরিচালনা করে থাকে, তাদের অধিকাংশই কাতার ভিত্তিক এবং কাতারের এখানে একটা ভালো ভূমিকা রয়েছে। বাইডেন কাতারের আমিরের সঙ্গেও তিনি কথা বলেছেন।
এবং জ্যাক সুলিভান জানাচ্ছেন যে মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সঙ্গেও জো বাইডেনের আলাপ আলোচনা করার কথা রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সিআইএ, মিশর, কাতার তারা সম্মিলিতভাবে অনেকদিন ধরেই একটা যুদ্ধ বিরতিতে এই দুই পক্ষকে রাজি করানোর জন্য চেষ্টা করে আসছে এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে হামাস বলেছে তারা যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত আছে, কিন্তু ইসরায়েলের তরফ থেকে সাড়া পাওয়া যায়নি। আবার ইসরায়েলের তরফ থেকে যখন যুদ্ধবিরতির কথা বলা হয়েছে তখন হামাসের তরফ থেকে সাড়া পাওয়া যায়নি। এবারে যে যুদ্ধবিরতির আলোচনা চলছে এবং শর্তগুলো চূড়ান্ত হচ্ছে, সেখানে কি দুই পক্ষই কি সম্মত আছে? না, দুই পক্ষের ভিতরে এখনো ঐক্যমত নেই। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলে বেনিয়ামিন নেতানিয়াহুর যে জোট সরকার রয়েছে, সেই জোট সরকারের বেশ কয়েকজন অংশীদার তারা একটা চিঠি দিয়েছে এবং তারা এই যুদ্ধবিরতি প্রস্তাবের বিরোধিতা করছে। আচ্ছা, তার মানে হলো যে ইসরায়েলের ভেতরে যে যুদ্ধবিরতির বিরোধিতা রয়েছে, এই বিষয়টিকে আমেরিকার প্রশাসন বা বাইডেন প্রশাসনকে এই বিষয়টিকেও আমলে নিতে হবে এবং সেখানে একটা মীমাংসা করে আসতে হবে কার্যকর করার জন্য। শুধুমাত্র কি জো বাইডেনকেই জো বাইডেনই কি এই যুদ্ধবিরতির উদ্যোগ নিয়েছেন এবং জো বাইডেনই কি তৎপর রয়েছেন? না, আমরা দেখতে পেয়েছি যে মার্কিন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এ পর্যন্ত দুইবার এ বিষয়ে কথা বলেছেন। প্রথমবার তিনি বলেছেন যে তিনি যে কোনোভাবেই হোক একটা এই এই জিম্মিদের তিনি মুক্তি দেখতে চান, কারণ জিম্মিদের মুক্তি করা একটা অমানবিক বিষয়, এ বিষয়টি তিনি মেনে নেবেন না। এবং তিনি তখন ঘোষণা দিয়েছিলেন যে বিশ তারিখে তিনি যে ক্ষমতায় বসবেন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে, তিনি ক্ষমতায় বসার আগেই যেন জিম্মিদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু তারপর কয়েকটি দিন চলে যায় এবং জিম্মিদেরকে মুক্তি দেওয়ার কোনো ঘটনা আমরা দেখিনি। তারপরেও জো বাইডেন তারপরেও জো বাইডেনের উদ্যোগ সেখানে চলতে থাকে এবং ডোনাল্ড ট্রাম্প আবারও একটা হুঙ্কার দিয়ে ওঠেন। এবার বেশ কড়া ভাষায় তিনি বলেন যে যদি জিম্মিদের মুক্তি দেওয়া না হয় এবং একটা যুদ্ধবিরতি সেখানে না হয়, তাহলে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। সাংবাদিকরা সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে বলেন যে আপনি যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, এর অর্থ কি এই দাঁড়ায় যে আমেরিকা গাজাতে বা এই অঞ্চলে সামরিক বল প্রয়োগ করবে, জো মানে প্রয়োগ করবে? এ বিষয়ে এসে ডোনাল্ড ট্রাম্প তখন সরাসরি হ্যাঁ বা না কিছু বলেননি, কিন্তু তিনি সাংবাদিকদের উল্টো প্রশ্ন করেছেন যে আপনারা কি এর অর্থ আমাকে কি মানে জো মানে ডোনাল্ড ট্রাম্পকে কি এর অর্থ ভেঙে বলতে হবে? তিনি বলেছেন এই বিষয়টিকে আমাকে ভেঙে বলতে হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পও এখানে এ বিষয়ে বেশ কড়াকড়ি একটা অবস্থানে নিয়েছে বলেই আমরা জানতে পেরেছি। তাহলে এখন এই যে দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা যখন হচ্ছে, তখন দুই পক্ষেরই কর্মকর্তারা কিছু কিছু তথ্য গণমাধ্যমের কাছে প্রকাশ করছে। যেমন বিবিসির কে এক কর্মকর্তা জানিয়েছেন যে ইসরায়েল এবং হামাসের কর্মকর্তারা একটা ভবনে গেছেন, সেই ভবনের ভেতরে তারা পরোক্ষ আলাপ আলোচনা করেছেন এবং তারা বিস্তারিত কৌশলগত আলাপ আলোচনা করেছেন। স্বাভাবিক, যুদ্ধ পরিস্থিতিতে দুই দলই চাইবে যে তারা যেন একটা উইন উইন সিচুয়েশনে থেকে এই যুদ্ধ পরিস্থিতিটাকে বন্ধ করে দিতে পারে বা শেষ করতে পারে। এই চেষ্টা দুই দলের তরফ থেকে থাকবে। ফলে দুই তরফের পক্ষ থেকেই এই আলাপ আলোচনা হয়েছে। এখনো পর্যন্ত যেসব বিষয় জানা গেছে, সেসব জিনিসের যেসব বিষয় জানা গেছে যে যুদ্ধ বিরতিটি কিভাবে কার্যকর হবে বা কি কি শর্ত হবে, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। দুই পক্ষ রাজি হয়েছে যে চুক্তির প্রথম দিন হামাস প্রথমে তিনজন জিম্মিকে মুক্তি দিয়ে দিবে। মানে উদ্যোগটা নিতে হবে হামাসকে, আহ আস্থা অর্জনের কাজটা হামাসকে করতে হবে প্রথমে, যে হামাস তিনজন জিম্মিকে মুক্ত করে দেবে। মুক্ত করে দেওয়ার পর দক্ষিণ গাজা থেকে বাস্তুচ্যুত মানুষদের উত্তর গাজায় ফেরার অনুমতি দেবে ইসরায়েল। তাহলে এখন যারা উত্তর গাজা থেকে বাস্তুচ্যুত হয়ে বাড়িঘর ছেড়ে দক্ষিণ গাজা থেকে আশ্রয় নিয়ে রয়েছেন, তারা উত্তরে ফিরতে পারবেন এবং ফেরার সময় তারা শুধু উপকূলের পাশে যে রাস্তা রয়েছে সে রাস্তা দিয়ে তারা হেঁটে হেঁটে ফিরবেন। আর সালাহ আলদিন সড়ক সংলগ্ন একটা পথ দিয়ে তাদের গাড়ি, পশুচালিত গাড়ি এবং ট্রাক চলাচলের অনুমতি থাকবে। তবে এই যে ট্রাক চলাচল এবং এসব বিষয়গুলোকে যে নিয়ে আসা হবে, তখন কাতার ওখানে একটা এক্স-রে মেশিন বসাবে। এয়ারপোর্টে যেরকম আমরা চেক করে এয়ারপোর্টের ভিতরে ঢুকতে পারি, ঠিক তেমনি ভাবে বিস্ফোরক, অস্ত্র, গোলাবারুদ ইত্যাদি আছে কিনা, সেসব বিষয়গুলো, ক্ষতিকর বিষয়গুলো আছে কিনা, সেসব বিষয়গুলো চেক করা হবে কাতার এবং মিশর পরিচালিত এক্স-রে মেশিনের মধ্য দিয়ে। এই মেশিনের মাধ্যমে গাড়ি চলাচল পর্যবেক্ষণ তারা করবে। আচ্ছা, এখন চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনারা ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ তাদের নিজেদের কাছে রাখবে। চুক্তির প্রথম ধাপ থাকবে বিয়াল্লিশ দিন পর্যন্ত। এ সময় পূর্ব এবং উত্তর সীমান্তে আটশো মিটার নিরপেক্ষ অঞ্চল বজায় রাখবে। এখানে কারোরই কোনো আধিপত্য থাকবে না। ইসরায়েল এক হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে রাজি হয়েছে। মানে হলো যে ইসরায়েলের কারাগারে যে ফিলিস্তিনিরা বন্দী রয়েছে তাদেরকে, তাদের মধ্যে এক হাজার জনকে তারা মুক্তি দিবে। এই এক হাজার জনের মধ্যে একশো নব্বই জন পনেরো বছর কিংবা তার চেয়েও বেশি মেয়াদে সাজা ভোগ করছেন। বিনিময়ে হামাস চৌত্রিশ জিম্মিকে মুক্তি দেবে। যুদ্ধবিরতির ষোলতম দিনে চুক্তির দ্বিতীয় এবং তৃতীয় ধাপ নিয়ে তাদের ভিতরে আলাপ আলোচনা শুরু হবে, অর্থাৎ উপরে ভিত্তি করে পরবর্তী প্রোগ্রেস নিয়ে তারা আলাপ আলোচনা করবে। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে যে গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। অর্থাৎ এই তথ্য এটি প্রমাণ করে যে যখন দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতির একটা আলাপ আলোচনা চলছে, তখনও সেখানে হামলা বন্ধ হয়নি।
আচ্ছা, আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলে একটা হামলা চালিয়েছিল এবং সেই হামলায় বারোশো পঞ্চাশ জন ইসরায়েলের নাগরিক নিহত হয় এবং তারা ফেরার সময় দুশো একান্ন জনকে হোস্টেজ করে ধরে নিয়ে চলে আসে এবং এই হামলাকে কেন্দ্র করে আবার নতুন করে গাজার যুদ্ধের এই সূত্রপাত হয়েছিল। এবং ওই হামলার প্রতিক্রিয়াতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এসে ঘোষণা দিয়েছিলেন যে তিনি হামাসকে নির্মূল করবেন এবং জিম্মিদের সবাইকে সম্মানে সশরীরে সুস্থ অবস্থায় মুক্ত করে নিয়ে যাবেন। বলার অপেক্ষা রাখে না যে দীর্ঘ পনেরো মাসের যুদ্ধের পরেও হামাস পুরোপুরি নির্মূল হয়নি এবং সব জিম্মিদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। গত বছরের নভেম্বরে একটা যুদ্ধবিরতি হয়েছিল এক সপ্তাহের, তখন বেশ কিছু জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছিল। এখনো ধারণা করা হয় যে চুরানব্বই জন জিম্মি আটকে আছে হামাসের কাছে, তাদের মধ্যে চৌত্রিশ জন জিম্মি বা পঁয়ত্রিশ জন জিম্মি মারা গেছে বলে বিশ্বাস করা হয়ে থাকে। এবং এই যে জিম্মিদেরকে মুক্তি দেওয়ার জন্য জিম্মিদের যারা আত্মীয় স্বজন রয়েছেন এবং তেল আবিবে ইসরায়েলের সাধারণ মানুষের ভেতরে জিম্মিদের জন্য ব্যাপক সিম্প্যাথি রয়েছে এবং জিম্মিদের পক্ষে ব্যাপক জনমত রয়েছে এবং জিম্মিদের মুক্তির দাবিতে তারা ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বেশ কয়েকবার বিক্ষোভও করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে এটি হামাস নিয়ন্ত্রিত, যে পর্যন্ত যুদ্ধে ছেচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং ইসরায়েল বলছে যে জিম্মিদের মধ্যে চুরানব্বই জন এখনো গাজায় আছে, তাদের চৌত্রিশ চৌত্রিশ জন মারা গেছে এবং যুদ্ধের আগে অপহরণ হওয়া চার ইসরায়েলির মধ্যে দুজন এখন মারা গেছে। তাহলে সুপ্রিয় দর্শক, আমাদের হাতে যে তথ্য এলো সেই তথ্য অনুযায়ী আমরা এখন ধারণা করতে পারছি যে এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার শাসন ক্ষমতা নিজ হাতে তুলে নেওয়ার আগেই গাজা এবং ইসরায়েলে একটা যুদ্ধ বিরতি হবে এবং জিম্মিদের মুক্তি দেওয়ার একটা ঘটনা ঘটবে, এটি আমরা ধারণা করতে পারি। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর সেই অঞ্চলের রাজনৈতিক সমীকরণ কি হয় সেটি এখন দেখার বিষয়। এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন, যেন আমি লাইভে এলেই এবং কোনো নতুন ভিডিও পাবলিশ করলে যেন আপনারা সহজে ভিডিওটি পেতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ সুপ্রিয় দর্শক লাইভে থাকার জন্য। আবারও অন্য কোনো বিষয় নিয়ে দেখা হয়ে যাবে।